আই মেয়ে, এই
ইয়ে মানে স্যার,
কি করছো এসব?
আসলে স্যার অনেক গরম লাগছে তো এর জন্য।
গরম লাগছে মানে? ফ্যান চালিয়েছি, এসি চলছে, আবার তুমি বলছো গরম লাগছে? এই, তুমি গতবারও ফেল মেরেছো। তুমি যদি মন দিয়ে পড়াশোনা না করো এবারও তো তুমি ফেল করবে। মন দিয়ে পড়াশোনা করো।
ঠিক বলছেন স্যার, এবার আমাকে মন দিয়ে পড়াশোনা করে পাশ করতেই হবে।
এই হয়েছে, থামো। গতবার পরীক্ষার সময় তুমি একই কথা বলেছিলে, পাশ করতে পেরেছো? মন দিয়ে পড়াশোনা না করলে কি তোমাকে আমি এমনিতে এমনিতে পাশ করিয়ে দেবো?
স্যার, এর আগেও তো মন দিয়ে পড়াশোনা করেছি, কই পাশ তো করলাম না। আচ্ছা স্যার, আপনাকে একটা কথা বলি, আমি জানি আপনি চাইলে সবকিছুই সম্ভব, আপনি আমাকে একটু পাশ করিয়ে দেন না স্যার। আমি জানি আপনি যদি একবার যদি আমাকে পাশ করিয়ে দেন তাহলে কারোর সাধ্য নেই আমাকে ফেল করিয়ে দেওয়ার। প্লিজ স্যার, একটু পাশ করিয়ে দেন না।
এই মেয়ে, তুমি সব কি বলছো? তোমার মাথা ঠিক আছে? তুমি পড়াশোনা করবে না, তোমাকে কি এমনিতে এমনিতে পাশ করিয়ে দেবো আমি? হ্যাঁ, আর তুমি আমাকে কি বোঝাতে চাইছো? কি করবে তুমি?
স্যার, কি বোঝাতে চাচ্ছি আপনি বুঝতে পারছেন না? আপনি যা বলবেন আমি তাই করব। প্লিজ স্যার, তারপর আপনি আমাকে পাশ করিয়ে দেন। আর এবার যদি আমি পাশ না করি আমার মা আমাকে বিয়ে দিয়ে দিবে। স্যার প্লিজ আপনি আমাকে একটু পাশ করিয়ে দেন।
স্যার, আমি আজকে দশ দিন ধরে আপনাকে বাড়িতে কাম করতেছি, আর দশ দিন ধরে কাম করে যেটা বুঝতে পারলাম আপনার কাছে যে ইয়ে হে হ্যাঁ রে পাশ করে দেন। ম্যাডাম যেহেতু এত করে কইতাছে, হ্যাঁ রে দেন না, পাশ করে দেন।
হ্যাঁ থাম, তুই থাম। এই যা, চা করে নিয়ে যা।
হ্যাঁ স্যার, উনি তো ঠিক কথাই বলেছে, আপনি চাইলে তো সবকিছুই সম্ভব। স্যার, যে কোনো কিছুর বিনিময় হলেও আপনি আমাকে পাশ করিয়ে দেন না স্যার, প্লিজ স্যার।
আরে এই তো মেঘনা চাইতে বৃষ্টি, আমি তো এটাই চেয়েছিলাম। ঠিক আছে, তুমি একদম কোনো চিন্তা করো না, তোমাকে পাশ করানোর দায়িত্ব আমার। আর কি রে, তুই এখনো বসে আছিস কেন? যা চা করে নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে স্যার, যাইতাছি।
স্যার সত্যি বলছেন আপনি আমাকে পাশ করিয়ে দেবেন? Thank you sir. আমি জানতাম আমি যদি রিকোয়েস্ট করি আপনাকে কখনোই আপনি ফেরাতে পারবেন না। Thank you sir. Sir আপনি যা বলবেন আমি তাই করব, কিন্তু আমাকে কিন্তু পাশ করিয়ে দিতেই হবে স্যার।
আরে ঠিক আছে, তুমি একদম চিন্তা করো না, আহ, আমি পাশ করে দিব। হ্যাঁ, আর কি রে, তোর চা হয়েছে? আচ্ছা শোনো, আমাকে এত করে বলতে হবে না, তুমি একদম কোনো চিন্তা করো না, তুমি পাশ করবে হান্ড্রেড পার্সেন্ট। আর হ্যাঁ বসো, আমি জাস্ট দুই মিনিট একটু আসছি।
Okay sir.
স্যার চা লইছি।
আচ্ছা, রাখ।
এই যে নেন আপনারটা, এই যাবো আপনার চা।
আরে আরে এটা কি করলেন?
ম্যাডাম ভুল হয়ে গেছে ম্যাডাম, আর হবো না, আমি আমি দেখি নাই ম্যাডাম, আমি দেখি নাই।
আরে আমি এখন কলেজে কিভাবে যাব?
আরে তুই এটা কি করলি, দেখে দিবি না? আচ্ছা তুমি চিন্তা করো না, ওই যে এই শোন, ওই আমার বোনের ওই যে থ্রি পিস আছে ওটা দে। আচ্ছা তুমি ওয়াশরুমে গিয়ে চেঞ্জ করে আসো, যাও যাও।
ঠিক আছে স্যার।
কি একটা মানে একটা কাজ দিলে মানে তুই যা। ও বা, তুমি চলে আসছো?
জি স্যার।
আচ্ছা বা, তুমি বসো, আমি আসছি।
আচ্ছা ঠিক আছে স্যার।
আহ, তুমি বা, একদম চিন্তা করো না, আসলে কাজে ছেলে না বুঝে বা, যে কাজটা করেছে তার জন্য আমি দুঃখিত। আর বা, এগুলো রাখো, এগুলা লাগবে না, আমি তোমাকে পাশ করিয়ে দেবো। আর তুমি হচ্ছে চলো আমার সাথে উপরে, আমাকে জাস্ট একটু পার্সোনাল সময় দিবে, আমি তোমাকে পাশ করিয়ে দেবো।
স্যার আপনি এসব কি বলছেন? আপনার মাথা ঠিক আছে? আমি আপনাকে পার্সোনাল সময় দেবো মানে? তাছাড়া আমি একজন শিক্ষার্থী আপনার, আপনি আমার সাথে এসব কি কথা বলছেন?
আরে কি বলছো তুমি এসব? তুমি তো আমাকে বললে যে তুমি পরীক্ষায় পাশ করার জন্য তুমি সবকিছু করতে পারবে, এখন তুমি পোল্টি মারছো, কিন্তু কোনো লাভ নাই। তুমি হয়তো ভাবছো যে আহ, তুমি আমাকে পার্সোনাল সময় দেবে না, কিন্তু সমস্যা নাই, যে আহ, তোমাকে একটা জিনিস দেখাচ্ছি, ওয়েট করো।
স্যার আপনি সারাদিন ফোনের ভিতর ভিডিও খুঁজলে কখনোই ভিডিও পাবেন না, কারণ ভিডিওটা আমি ডিলিট করে দিয়েছি। আপনি এরকম আমার মতো একাধিক মেয়ের ভিডিও ফোনে ধারণ করে প্রতিনিয়ত তাদেরকে ব্ল্যাকমেল করে তাদের সাথে খারাপ কাজ করে যাচ্ছেন। আপনি কি ভেবেছিলেন আর মেয়েদের মতো আমিও এতটা বোকা না স্যার? স্যার আপনি একজন শিক্ষক হয়ে কিভাবে ভক্ষকের মতো মেয়েদের গায়ের উপরে ঝাঁপিয়ে পড়েন? আপনাকে কে শিক্ষকের চাকরিটা দিয়েছে বলেন তো? এইভাবে মেয়েদেরকে প্রতিনিয়ত ব্ল্যাকমেল করে তাদেরকে ব্যবহার করছেন, ছি, আমার ভাবতে ঘৃণা লাগছে যে আপনি একজন শিক্ষক। স্যার আপনি এতদিন মেয়েদের সরলতার সুযোগ নিয়ে তাদেরকে ব্ল্যাকমেল করে তাদের গোপন ভিডিও ধারণ করে তাদের সাথে খারাপ কাজ করেছেন, কিন্তু তারা কেউ কোনো প্রতিবাদ করেনি। কিন্তু আজকে আমার হাত থেকে আপনাকে কেউ রক্ষা করতে পারবে না। আপনার সমস্ত কেলোর কীর্তি আমি সবাইকে জানিয়ে দেব।
আরে মামুনি, তুই অনেক কাঁচা রে, অনেক কাঁচা। তুই আমার কি কেলোর কীর্তি ফাঁস করবি? আর হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, আমি প্রথমে যেটা তোর সাথে করেছি এটা সবার সাথেই করে থাকি। মেয়েদেরকে ইমপ্রেস করা প্রথমে আসলে ইমপ্রেস না করলে তো তারা আমার বেডে যাবে না, আমার সাথে শুতে যাবে না। সো সেম কাজটা তোর সাথে আমি করেছিলাম, কিন্তু তুই যখন সবকিছু জেনে গেছিস তখন এটা তো ভালো করে জানিস, সোজা আঙুলে যদি ঘি না ওঠে আঙুলটা একটু বাঁকা করতে হবে। সমস্যা নেই, বাড়িতে কেউ নাই। এখন আমি তোর সাথে যেটা করব, এখানে ভিডিও হয়নি, ভয় পাস না, তুই ভিডিওটা ডিলিট করে দিয়েছিস, নো প্রবলেম, ভিডিও লাগবে না। এখন আমি পুরো এইচডি ভিডিও করবো তোর সাথে, দেখি তোকে কে বাঁচায়। কি করবি?
Sir, sir please sir,
কি করবি তুই? কি করবি বল? চুপ, একদম চুপ।
sir please sir.
দাঁড়ান মিস্টার সূর্য,
আবে তুই এখানে কি করছিস?
আপনি অনেক করছেন এতদিন,
আর তুই ভিডিও ভিডিও করছিস?
সমস্যা নেই, এত উত্তেজিত হবেন না, আমার যে ভিডিও করার আমি করে নিয়েছি। মিস্টার সূর্য, আপনার নামে শিক্ষা বোর্ডে অনেক আগেই বহুবার কমপ্লেন আসছে, ঠিক আছে, কিন্তু আমরা কোনো প্রমাণ কিংবা তথ্যের অভাবে আপনার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে পারিনি। কিন্তু আজকে দেখেন, আমি তথ্য নেওয়ার জন্য নিজেই কাজের লোক সেজে আপনার বাড়িতে আসছি। আপনার বাড়িতে দশ দিনের বেশি কোনো কাজের লোক থাকতে পারে না, কারণ তারা যখন জানতে পারে আপনার এইসব কীর্তিকলাপের কথা, তখন তাদেরকে আপনি বের করে দেন। আমি অনেক কষ্ট করে মনে করেন যে আপনার বাড়িতে কাজ করতেছি, সবকিছু জানার পরেও আজকে আমি প্রমাণ তথ্য নিয়ে তারপরে থানায় যাব, থানায় গিয়ে আপনার বিরুদ্ধে মামলা করব। এই যে যেসব শিক্ষার্থী আছে, শিক্ষক হচ্ছে বাবার সমতুল্য, এইসব শিক্ষার্থীর সাথে আপনি যেসব কাজ করেন এগুলোকে ঠিক? আপনার মানে কি বিবেকে একটু বাধা দেয় না? আপনি কি মানুষ?
আরে এসব কি বলছিস তুই? বলছেন আপনি, মানে আপনার মাথা ঠিক আছে কি? মানে আমি তো কিছু বুঝতে পারছি না।
আপনি এখনো কিছু বুঝতে পারছেন না, তাই না মিস্টার সূর্য? আপনার বুঝতে হবে না। আপনার যে ভিডিওটা করেছি আমি জায়গা মতো পাঠিয়ে দিয়েছি, আর কিছুক্ষণের ভিতরে ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। আপনি এতদিন ধরে মেয়েদের ভিডিও ভাইরাল করছেন, তাই না? আজকে আপনার ভিডিও ভাইরাল হবে, তখন দেখবেন কেমন লাগে। আপনি কিভাবে পারেন যে এসব মেয়েদের সাথে, স্টুডেন্টদের সাথে এসব খারাপ কাজ করতে? আপনার মন মানসিকতা কেমন? শিক্ষককে আসলে এমন হয়?
ভাই প্লিজ আস্তে কথা বলুন, আসলে আশেপাশে মানুষজন আছে। ভাই যা হয়েছে আমাদের ভিতরে এটা থাক না, মানে প্লিজ এটা নিয়ে আপনি প্লিজ ভিডিওটা ডিলিট করে দেন, করে দেন
চুপ, একদম চুপ বোন, সরো তো, আর একটা কথা বলবি না। চল আমার সাথে চল। আজকে তোকে এমন শিক্ষা দেব যে প্রত্যেকটা শিক্ষক এই কাজ করার আগে যেন তোর কথা দশ বার ভাবে। চল আয়।
স্যার। প্লিজ স্যার আমাকে, স্যার আমাকে।